বিবাদীবাগে অবস্থিত নার্সিং চন্দর দাও অ্যান্ড কো অস্ত্র কার্তুজ বিপণন দোকানের কর্মচারী জয়ন্ত দত্তকে গ্রেপ্তার করল বেঙ্গল পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। সূত্রের খবর, ধৃত জয়ন্ত দত্তের বাড়ি শান্তিপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের বেচুমিয়া এলাকায়। তার বাড়িতে রয়েছে প্রথম পক্ষের স্ত্রী, বিধবা দিদি ও তার কন্যা। জয়ন্ত দত্ত অন্য একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার পর থেকে আর বাড়ি আসেন না। সেই থেকে ওই মেয়েটিকে বিয়ে করে কলকাতাতেই বসবাস করতে থাকে। তবে 7 দিন আগেও ফোনে কথা হয়েছে বলে জানান তার স্ত্রী সোমা দত্ত। তবে স্থানীয় সূত্রে জানা যায়, আজ থেকে প্রায় বছর দেড়েক আগে বাড়িতে এসেছিলেন, তবে এই বাড়ির সাথে তার কোনো যোগাযোগ নেই। তবে এই খবর পাওয়ার পর তারা বিশ্বাসই করতে পারছেন না। তারা জানতেন জয়ন্ত দত্ত রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করত, বর্তমানে কি কাজ করে তা জানা নেই তাদের। তবে তার এসটিএফ এর হাতে গ্রেপ্তারের খবর শুনেই চমকে উঠলেন তার স্ত্রী সহ প্রতিবেশীরা। তবে পরিবারের সাথে সেরকম কোনো সম্পর্ক ছিল না জয়ন্ত দত্তের।
কি নাম আপনার?
সোমা দত্ত।
যিনি ধরা পড়েছেন কে হয়?
আমার হাজব্যান্ড।
হ্যাঁ, কী হয়েছিল ঘটনা?
আমি ঘটনার ব্যাপারে আমি কিছুই জানি না। কালকে খবরে যেটা দেখলাম যে ওকে গ্রেপ্তার করা হয়েছে, এটুকুই আমি।
কী কারণে গ্রেপ্তার করেন?
কী কারণে আমি সেটা জানি না, কী কারণে, যে খবরে যেটুকু শুনলাম ওটুকুই।
কারা গ্রেপ্তার করেছে?
কারা গ্রেপ্তার করেছে সেটা আমি অত দেখিনি, আমার নিজেরও আমাদের শরীর পড়তে গেছিলাম, আমি আসলাম, এসে বাবা বলছে খবরে জামাইকে দেখাচ্ছে, সেটুকু দেখে আমার দাঁত এঁটে গেছে পুরো, তখনই আমি অজ্ঞান হয়ে গেছি।
কী করে আপনার স্বামী, কী করে?
ও তো গার্মেন্টসের কোম্পানিতে চাকরি করতো অনেক, আমার বিয়ে হয়েছে প্রায় 20 বছরও, তারও আগে চাকরি পেয়েছে, অনেক আগে।
কত বছর ধরে করতো? কোথায় থাকে উনি?
উনি কলকাতাতে থাকেন।
উনি বাড়িতে আসেন না?
খুব কম।
কী বলবেন, মানে এটাকে, ঘটনাটাকে কীভাবে দেখছেন আপনি?
এই ঘটনাটা আমার হাজব্যান্ডকে আমি যেটুকু সংসার করেছি 17 বছরে, ও খুব ভালো মানুষ, আমি যেটুকু বুঝেছি, কিন্তু একটা রিলেশনে জড়িয়ে পড়েছিল বলে চলে গেছে, কলকাতায় থাকে। কিন্তু আমার সাথে যেটুকু সংসার হয়েছে খুব ভালো ছিল, এবং আমি বলবো যে ও নির্দোষ প্রমাণিত হোক এবং আবার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক আমার সঙ্গে।
সংসার কি আপনার সাথে করে?
আমার সাথে সেরকম সংসার রিলেশন নেই, কিন্তু আমি চাই যে ও ফিরে এসে আমার সাথে সংসার করুক।
ছেলে মেয়ে রয়েছে?
আমার একটা মেয়ে আছে, 18 বছর বয়স, ও আমার হাজব্যান্ডের সঙ্গে থাকে, ওখানে পড়াশোনা করে।
আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এটা কোন জায়গায়?
এটা সূত্রাগড়, বেচুমিয়া রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া।
আপনি কী করেন?
আমি সিএসপিতে কাজ করতাম, এসবিআই সিএসপিতে 3 বছর যাবৎ। এখন আমি টিউশন করি।
তো কে হয় আপনার?
ভাই।
উনি কোথায় থাকেন?
উনি কলকাতায় থাকেন।
কত বছর ধরে?
21 সালে চলে গেছে।
কি করতেন উনি এমনি?
উনি বন্দুক ফ্যাক্টরিতে চাকরি করতেন।
এখানে কেউ থাকে এখন?
এখানে ওনার ওয়াইফ থাকে।
উনি কোথায় এখন?
উনি বাপের বাড়িতে গেছেন, কালকে গেছেন, আজকে চলে আসবেন।
আর জয়ন্ত দত্ত কোথায় থাকেন?
কলকাতায়।
কী কারণ থাকা?
কলকাতায় ওর মনে হয় ওখানে থাকার সুবিধে, কাজকর্ম করার সুবিধে বলে সেইভাবে তো জানি, সেই কারণে চলে গেছে কলকাতায় থাকার জন্য।
যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে উনি আরও একজন মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে এখান থেকে চলে গিয়েছেন, সেটা কি?
এখন সেটা ঠিক বলতে পারবো না, বুঝলেন তো।
কারণ রিসেন্ট আমার সঙ্গে তো কোনো যোগাযোগ নেই ওর সঙ্গে।
কী করতো উনি এমনি?
ওই যে বললাম বন্দুক ফ্যাক্টরিতে চাকরি করতেন।
যেটা শোনা যাচ্ছে যে গত 3 দিন আগে ওনাকে এসটিএফ ধরেছে, তার ওনার বিরুদ্ধে অভিযোগ যে উনি কার্তুজ সাপ্লাই দেয় বিভিন্ন জায়গায়, জানেন এটা?
না, এ বিষয়ে আমার কোনো আইডিয়া নেই।
এমনি বাড়িতে পরিবারের সাথে যোগাযোগ ছিল ওনার?
ওটা আপনি মানে ওনার ওয়াইফকে জিজ্ঞেস করলে পাবেন, আমার সঙ্গে সেভাবে যোগাযোগ ছিল না।
আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমি এখানে 7 বছর ধরে আছি। আমার স্বামী অসুস্থ হওয়ার জন্য চলে আসি এখানে, উনি মারাও গেছেন 6 বছর আগে।
আপনার কে হয় দত্ত?
হ্যাঁ, আমার ভাই
আপনার কে হয়? ভাই। কী নাম আপনার?
জয়ন্তী দেদা।